But the street should remain under our control. If I am wrong, I'll just get a strong witness right beside you. আপনি সেই মিটিং এ ছিলেন, সেই মিটিং এ আপনাদের বড় ভাই জলিল ভাই ছিলেন।
আচ্ছা, হ্যাঁ,
This was the very statement of Sheikh Hasina that you have to keep the street under control by any means. If I am wrong, tell me that one. আপনি ছিলেন স্যার, সেই প্রেসিডেন্ট মিটিং আপনি ছিলেন।
আচ্ছা,
আচ্ছা বললে তো বলে আপনি যেহেতু বলতেছেন ঠিক আছে, এটা করে না,
হ্যাঁ, না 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 না, বলেন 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 আপনি, আমি বলতে থাকি।
আপনি বলেন না স্যার, আপনি বলেন একটু আমাদেরকে।
এবং আপনি কি মনে করেন না ওনার এই ধরনের একটা স্ট্রং মেসেজের কারণে পরের দিন এই ঘটনাগুলো ঘটেছে, এবং যেটা নিয়ে আপনারা খুব কঠিন ভাবে ওনাকে কি আবার পরবর্তী দিন ধরেছিলেন,
এইটা আপনার মানে ওই কথাটাও ঠিকই বলছে, আমাদের দৃষ্টিটা মানে রাস্তা আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, এটা ঠিক।
যেভাবে হোক?
হ্যাঁ, যেভাবে হোক।
জি, কিন্তু স্ট্রং কথাটা বলেছিলেন এবং আপনাদের দুই একজন কথা বলার চেষ্টা করেছে, she did not listen to it.
রাস্তা হ্যাঁ, তা আপনার কিন্তু আবার এই কথাও আছে যে পিসফুল ভাবে করতে পারলে ভালো হয়।
উনি ওটা স্যার বলেছিলেন কোথায়? In front of the সাংবাদিক। I am talking like Lutfuzzaman Babu.
হ্যাঁ,
She said this in front of the সাংবাদিক.
হ্যাঁ,
But in the meeting, closed door meeting, it was decided by any means. আমি যদি রং হয়ে থাকি স্যার সেটা আপনি বলেন। And you were very well present there. And you can also say who all protested. তাহলে পুরো জিনিসটা আমাদের কাছে আছে।
জি,
বলেন স্যার, এটা এই স্টোরিটা বলেন,
না রাস্তা
এই যে কিলিংটা হলো তার আগের রাতের কাহিনীটা বলেন।
না না, ওই প্রেসিডেন্ট মিটিং এ ওটা ঠিক হয়েছে যে আমাদের নিয়ন্ত্রণ থাকতে হবে, এটা ঠিকই কথাটা বলছেন।
জি স্যার,
মানে মানে রাজপথ আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, তাই না?
কারেক্ট।
এই রাজপথ নিয়ন্ত্রণে রাখতে হবে, কিন্তু আবার পিসপুরের কথাটাও কিন্তু বলা হয়েছিল যে শান্তি তো,
বাট উনি কিন্তু ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেছিলেন যে কোনো মূল্যে হোক, যে কোনো ভাবে হোক।
হ্যাঁ,
আপনি রিকালেক্ট করার চেষ্টা করেন স্যার, আপনি রিকালেক্ট করার চেষ্টা করেন।
যে কোনো মূল্যে কথাটা,
না বলেন না কি হয়েছে।
না না, যে কোনো মূল্যের কথাটা মানে নিয়ন্ত্রণ রাখতে হবে, এটুকু ঠিকই আছে, কিন্তু মানে ওয়ার্ডিং এ আমি ঠিকই আমার রিকারেক্ট করতে পারছি না, কথাটা বুঝছে না।
হ্যাঁ,
স্যার আপনি বলতেছেন রিকালেক্ট করতে পারছেন না, আবার ঠিকই বললেন যুবলীগের অফিসে এই বাস পুরানোর জিনিস ডিসিশন হলো, তাহলে এই ডিসিশনটা নিশ্চয়ই ওই মিটিং এর কোনো কার্যক্রমের ফল ছিল, তাই না?
হ্যাঁ,
যদি বলতো যে কোনো পন্থায়, তাহলে বাস পুরাবে কেন?
না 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 না, যুবলীগের এটা হয়েছে কিন্তু অনেক আগে, দুই ঘটনা এক ঘটনা,
ওইটা দুই ঘটনা।
না ডিফারেন্ট স্টোরি, ও তো অনেক আগের স্টোরি,
ওটা অনেক আগে এসেছিল।
ভুলে গেছে কেন? ওই যে ইয়েতে
ওই যে শাহবাগের সামনে, শাহবাগের।
এই যে অনেক পত্রিকা আছে যে পাউডার, গান পাউডার লাগাইছে, তারপরে আগুন দিয়ে দিচ্ছে, গান পাউডার।
ছিল
স্যার আপনি তো অ্যাটলিস্ট ইনসিডেন্টের পরে আপনারা তো মূল্যায়ন করেছেন, ডিসকাশন করেছেন, তো তখন এসব গান পাউডারের কথা আসেনি স্যার?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এসব কথা গান পাউডার এসব কথা উঠেনি তখন আপনাদের?
হ্যাঁ, গান পাউডার না, গান পাউডার তো ইসেই বললো আপনার, ওটা তো পুলিশই বলছে, পুলিশই তো বলছিল যে গান পাউডার।
স্যার আপনি খালি ডাইনেভাবে কথা বলতেছেন, বুঝছেন স্যার? এখন হঠাৎ করে যদি একটা থাপ্পড় মারি স্যার, দাঁত কয়টা পড়ে যাবে স্যার। আমি এখন স্যার রাগ উঠতেছে কিন্তু স্যার। পুলিশ বলছে আপনারা মিলে আলাপ করলেন, অনেক কথাবার্তা বলছে, ওগুলো বলতেছেন না কেন? আপনার রাত কয়টা বাজতেছে স্যার? আপনি ভাবছেন সিগারেট খাওয়াচ্ছি এমনি নাকি স্যার? ওই সেশন শেষ, এখন কিন্তু আমার সেশন শুরু হচ্ছে। এটা কেমন কথা আপনি বলছেন? পুলিশ বলছে আপনারা এত বড় প্রেসিডেন্ট মেম্বার, এত বড় ঘটনা ঘটে গেল, এগুলো ব্যাপার আপনারা অ্যানালাইসিস করেন নাই, তো সেখানে কি কথা বলতেছে ওগুলো স্পষ্টভাবে বলেন, ডাইনাভাবে কথা বলবেন না। বলেন কি আলাপ হয়েছিল এই ঘটনার ঘটার পরে?
কোথায়
যে বাসে আগুন দেওয়ার পরে আপনাদের মিটিং এ বসে আপনারা কি ডিসকাস করছেন?
আমাদের মিটিং কোথায় হলো বাসে আগুন দেওয়ার পর?
আপনারা বসেন নাই কখনো যে দেশে যে একটা 11 জন লোক মারা গেল আপনাদের আন্দোলনের মাঝখানে, এটা নিয়ে আপনারা কখনো কার সাথে আলোচনা করেন নেই?
হ্যাঁ
আপনারা হ্যাঁ
আমরা আলাপ করছি তো, আওয়ামী লীগের আপনি আলাপ হয়েছে না?
হ্যাঁ আলাপ কি আলাপ হয়েছে বল?
তা আলাপ হয়েছে, ঘটনা বা ঠিক হয় নাই।
ঠিক হয় একটু এই একটা সেন্টেন্সই।
না না, এই সেটা এই ঘটনা ঠিক হতে পারে না, এই ঘটনা ঠিক হয় না, এগুলো পার্টির জন্য ভালো না, এগুলো বলা হয়েছে তো।
আর
এবং আমাদের লোক যদি জড়িত থাকে তাহলে ফাইন্ড আউট করা উচিত, এই আলোচনা হয়েছে পার্টি।
আপনারা তো জানেন এই জড়িতই ছিল, আপনারা হঠাৎ করে বলছেন ফাইন্ড আউট কেন? এই ঘটনার পরে আপনি তো জানেন এই যুবলীগের এটা অফিসে গেলে আলাপ হয়েছে, এগুলো করে, তাহলে আপনি ফাইন্ড আউট কেন বলেন?
হ্যাঁ, এটা তো না না ফাইন্ড আউট না, এটা তো আপনার আওয়ামী লীগের তো সবাই জিনিসটা জানতো না, সেই জন্য সেইখানে।
তখন তো স্পেসিফিক জেনে গেলেন, জানতে হবে সেখানে আপনি কি বলছেন? আপনি তো ওই
হ্যাঁ, ওই তো কথা বলছে, এগুন ঠিক হয় নাই, এগুনকে অ্যাকশন নিতে হবে।
নেত্রীকে বললাম
আমার খেয়াল নাই নেত্রী কি বললো, না মিটিং এ তো আলোচনা হয়েছে, নেত্রী কি বললো আমার ঠিক নাই, খেয়াল নাই।
কেন খেয়াল নাই কেন? এটা কেমন কথা?
এখন এতদিনই পুরোনো ঘটনা এখন খেয়াল আছে।
কিসে বলে পুরোনো ঘটনা? আমরা নিজে এগুলো কিছু করি না, আমরা জানি কিভাবে? একটু একটু ওই ঘটনাগুলো একটু ক্লিয়ারলি বলেন।
আমি ওই যেটুকু জানি আমি তো বললাম তো, এই ঘটনা ওই তো ঘটনা ঘটার পর আমার কাছে লোক আইছিল, মানে মানে লোক মানে যুবলীগের থেকে এই ঘটনা, যুবলীগের এই এরা, আমার খেয়াল নাই কারা আইছিল, আমার এখন খেয়াল নাই।
কত জানেন? আচ্ছা, কে আসছিল নাম বলেন স্যার? আচ্ছা
তারা বললো যে এরকম একটা ঘটনা ঘটছে, এর সাথে নানক আজম এগুন করাইছে, এটা ঠিক হয় নাই,
আচ্ছা
ভাই এগুন দেখেন কথা।
আচ্ছা, পরে আপনি নেত্রী কি বললেন? আপনার কাছে এসে বললো,
না নেত্রী তো বললাম, নেত্রী এগুন যদি যুবলীগের ঘটনা ঘটাইছে বলে এরকম খবর আছে, এগুন কিন্তু ঠিক হয় নাই, এগুন তুমি যা করো তুমি অ্যাকশন নেওয়া হয়েছে।
ওই নেত্রী কি বলতো?
নেব, আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি।
দেখতেছি বলছে, বাট পরে অ্যাকশন গুলো কি হয়েছে বলেন?
অ্যাকশন তো হয় নাই।
অ্যাকশন হয়নি।
না, অ্যাকশন তো হয় নাই।
তখন আপনি নেত্রীকে জিজ্ঞেস করেন না কেন অ্যাকশন নিচ্ছেন না আপনি?
না, আমার তো আমার কথা বলেই আছে, সুতরাং উনি অ্যাকশন না নিলে আমি কি করতে পারি?
তারপরে তো আপনি প্রেসিডেন্ট সদস্য হিসেবে তো দায়িত্ব রয়ে গেছে। যুবলীগের ভিতরে ভাঙ্গন ধরছে বা এই জিনিসটা পপুলারিটি আপনাদের নষ্ট করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার এটা
এটা বহুবার বলা হয়েছে যে যুবলীগের সেই যুবলীগ নাই।
যুবলীগ নাই বা নেত্রী আপনার এই কথা শুনে নেই, আপনার সাজেশনটা অ্যাকসেপ্ট করে নেই।
না।